আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যেখানে আসছি সেটা হচ্ছে তাহমিনা এন্টারপ্রাইজ। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অনেক পরিমাণ তাদের যেই বডি রয়েছে তারা চায়না থেকে এক্সপোর্ট করে সেই বডিগুলোকে তারা ফিটিং করে এখানে তারা পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকে। তো যদি বলেন যে খালি গাড়ি বিক্রি করে তা কিন্তু না, সেখানে কিন্তু মনে করেন যে প্রচণ্ড পরিমাণ ব্যাটারি রয়েছে এবং কি উন্নত মানের গাড়িগুলো রয়েছে, বাট প্রত্যেকটি বডি কিন্তু উন্নত মানের, ঠিক আছে। গাড়িগুলো যদি আপনাকে দেখাই তাহলে দেখবেন যে একেবারেই মানে উন্নত মানের এক গাড়ি, মানে উন্নত ফিটিংস, যেটা বাংলাদেশে ফিটিং হলেও মানুষ মনে করেন যে আপনার হালকা পাতলা ফিটিং দিয়া তারপর আপনার গাড়িগুলোকে ছেড়ে দেয়, কিন্তু তাদের কিন্তু তাদের ক্ষেত্রে কিন্তু এরকম কিছু নাই। তাদের ক্ষেত্রে গাড়িগুলো একেবারেই সুন্দরভাবে ফিটিং করে পরে গাড়িগুলোকে ছাড়া হয়েছে, ঠিক আছে, গাড়িগুলোকে দেওয়া হয়। আর সম্পূর্ণ অরিজিনাল সব জিনিসই এই তাহমিনা এন্টারপ্রাইজ আপনারা পাবেন, অরিজিনাল সব জিনিস, ঠিক আছে। আপনাদেরকে যদি দেখাই তাহলে আপনারা দেখবেন যেখানে কিন্তু প্রচণ্ড পরিমাণ গাড়ি রয়েছে। দেখেন এখানে গাড়ির কিন্তু অভাব নাই, বাট এত পরিমাণ গাড়ি রয়েছে, দেখেন কত পরিমাণ গাড়ি যায়। প্রত্যেকটা গাড়ি একেবারে রেডি রয়েছে। এখানে পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করা হয়। যদি কেউ পাইকারি নিতে চান তো সেটাও আপনারা তাদের সাথে যে ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে তাতে আপনারা কন্ট্যাক্ট করবেন। কন্ট্যাক্ট করলে অবশ্যই তাদের সাথে আপনার পাইকারি বিষয়টা কথা বলবেন। আর খুচরা যদি কেউ এক পিস দুই পিস নিতে চান তাদের সাথে তাদের সাথে কথা বলবেন, সেক্ষেত্রেও তো এক পিস দুই পিসের রেট হচ্ছে অন্যরকম, আর যেটা পাইকারি নেবেন সেটা কিন্তু রেট হচ্ছে অন্যরকম, ঠিক আছে। তো আমি তো আপনাদেরকে দেখাই যে ফিটিংগুলো একেবারে আমাদের যে ফিটিংগুলো একেবারেই একশো একশো ফিটিং, ঠিক আছে। তো আমি যদি আর কিছু আপনাদের দেখাই সামনে থেকে, তো প্রত্যেকটি গাড়ি কিন্তু মানে হেভি ফিটিং, সবগুলো তারা এক্সপোর্ট করে নিয়ে আসছে। এক্সপোর্ট করে যে এক্সপোর্ট করে যারা এই বডিগুলোকে চায়না থেকে এক্সপোর্ট করে তারা এই জায়গায় আসে আবার তাদের প্রতিষ্ঠানে ফিটিং করেছে। সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে পাইকারি এবং খুচরা যেটা আছে এটা দুইটাই নিতে পারবেন, সমস্যা নাই। এমনকি ব্যাটারি রয়েছে একদম চায়না অরিজিনাল ব্যাটারি রয়েছে, ঠিক আছে, একেবারেই অরিজিনাল ব্যাটারি। যদি দেখাই দেখেন একেবারেই অরিজিনাল ব্যাটারি রয়েছে। এই যে ব্যাটারি একেবারে অরিজিনাল, এখানে কোনো দুই নাম্বারই করার মতো কোনো কিছু নেই, একেবারে অরিজিনাল ব্যাটারি পিওর।
আশা করছি বুঝতে পেরেছেন। তো আমাদের আপনারা জানেন আমরা সবসময় যতগুলো বিজ্ঞাপন দিয়েছি এই পর্যন্ত মিশন অটো পার্টস বা বড় ভাই ভাইবি এন্টারপ্রাইজের সব ক্ষেত্রেই পুরাতন মালের যেই কন্টিনিউ বা যেই অটো রিক্সা ইজি বাইক যেগুলো আছে সেগুলো পুরাতন মালের দিয়েছি। কিন্তু আজকে যেখানে আসছি এটা বিশাল একটি প্রতিষ্ঠান, যেখানে সম্পূর্ণ নতুন মালামাল বিক্রি করা, সম্পূর্ণ নতুন, একেবারে প্রত্যেকটা পার্টস আপনি নিউ, একেবারে নিউ কন্ডিশন, একদম নতুন, একদম নতুন মাল একেবারে এখান থেকে পাবেন, ঠিক আছে। এখানে কোনো পুরাতন মাল বিক্রি করা হয় না, এই জায়গায় কোনো পুরাতন মাল বিক্রি করা হয় না। আমি আগেও বলি, যেহেতু আমি পুরাতন মাল নিয়ে অনেক ভিডিও করেছি, অনেকজন হয়তো বা ভাবতে পারেন যে এটা কি পুরাতন মাল কিনা। না, এটা পুরাতন মাল না, এটা সম্পূর্ণ নতুন মাল। যেই ক্ষেত্রে এখানে যারা ফোন দিবেন তারা অবশ্যই যারা নতুন মাল কন্টিনিউ করতে চান তারা অবশ্যই ফোন দিবেন, ঠিক আছে। এখানে বিশাল পরিমাণে একটা স্টক রয়েছে, যেখান থেকে আপনারা পাইকারি এবং খুচরা, পাইকারি এবং খুচরা দুইটাই আপনারা ক্রয় করতে পারবেন, ঠিক আছে। এই দেখছেন গ্লাসগুলো, এগুলাও কিন্তু আপনি এখান থেকে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। বাট যদি প্রত্যেকটা পার্টস যদি আপনি এখান থেকে নেন পাইকারি এবং খুচরা, আপনারা নিয়ে ফিটিং করতে পারবেন, সমস্যা নেই। প্রত্যেকটা পার্টস আপনারা এখান থেকে নিয়ে ফিটিং করতে পারবেন, ফিটিং করেও আপনারা ব্যবসা করতে পারবেন বা পাইকারি খুচরা যে বিক্রি করে বিক্রি করেন আপনারা সেটাও পারবেন, ঠিক আছে। আর যদি কেউ এক পিস দুই পিস নিতে চান সেক্ষেত্রে আপনারা এই প্রতিষ্ঠানে আসবেন, প্রতিষ্ঠানে ভিজিট করবেন, তাহলে অবশ্যই এই আপনাদের যেই আপনার তাদের সাথে কথা বলে আপনারা বুঝতে পারবেন যে তারা মানে কতটুকু আন্তরিক রয়েছে এই বিজনেসের খাতিরে। আর এখানে যে স্বত্বাধিকারী আছে, তো উনি যেভাবে বলেছে যে এখানে অরিজিনাল কিছু ব্যাটারি পাওয়া যায়, একদম অরিজিনাল ব্যাটারি পাওয়া যায়। এরা মানে এই যে এরকম আছে না যে ভাই অরিজিনাল বইলা একটা দুই নম্বর ব্যাটারি হাতে ধরাই দিছে, ছয় মাস পর তিন মাস পর ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, তখন আর চেঞ্জ করে দিচ্ছে না, এরকম কিছু নাই, ঠিক আছে। এরকম কোনো কিছু নাই। আপনারা চাইলে এখান থেকে অরিজিনাল ব্যাটারিগুলোই এখান থেকে আপনারা নিতে পারবেন। তো সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা আসুন, এই প্রতিষ্ঠানে আসুন, এই প্রতিষ্ঠানটি ভিজিট করুন। আপনাকে নেওয়া লাগবে না, প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারবেন, সমস্যা নেই। যে আপনি দেখবেন আপনাকে কিছু বলবে এরকম কোনো কিছু নাই, ঠিক আছে। এই দেখছেন এগুলো সম্পূর্ণ কিন্তু নতুন মালামাল বা নতুন নতুন বডি, ঠিক আছে। দেখেন এটা সম্পূর্ণই পার্টস, অর্থাৎ এগুলা নিয়ে আপনি ফিটিং করতে পারবেন, ঠিক আছে। এগুলা নিয়ে আপনি ফিটিং করতে পারবেন, ফিটিং করে এগুলা আপনার এক্সট্রা এক্সট্রা ভাবেও কিনতে পারবেন, বাট গাড়িও কিনতে পারেন। আমি মনে করি যে আপনার ফিটিং করা গাড়ি কেনাটাই উত্তম, কারণ যেহেতু একটা ভেজাল রয়েছে যে পার্টস কিনে একটা ফিটিং মিটিং করা, সেক্ষেত্রে আপনি হয়তো বা কিছু টাকা বেশি হলেও আপনি ফিটিং গাড়ি নিয়ে ব্যবসা করবেন, তো সেটা আরও বেশি ভালো হবে, ঠিক আছে। আমি যদি দেখাই আপনাদেরকে, দেখেন এই যে আপনার এই যন্ত্রাংশ রয়েছে, এগুলা দিয়ে আপনারা এই একেবারে প্রত্যেকটা মাল কিন্তু সম্পূর্ণ নতুন। এগুলা আপনারা একটা একটাও কিনতে চান তো সেটা কিনেও আপনারা এই গাড়িগুলোকে ফিটিং করেও বিক্রি করতে পারবেন, ঠিক আছে। আর আমি যেটা মনে করি যে ভালো হবে যে একটা ফিটিং সহ ফিটিং করা গাড়িটাই আপনি আপনারা ক্রয় করার চেষ্টা করবেন, তাহলে হয়তো বা ভালো হবে। একেবারে নিউ কন্ডিশনের গাড়ি, সব নতুন গাড়ি। এখানে আমরা পুরাতন গাড়ি বিজ্ঞাপন দিই, কিন্তু এখানে সম্পূর্ণ নতুন গাড়ি, একেবারে সম্পূর্ণ নতুন গাড়ি, একেবারে চায়না থেকে এক্সপোর্ট করে তারা ফিটিং করে এই গাড়িগুলোকে সাজিয়ে রেখেছে। খালি আপনারা আসবেন আসবেন তার সাথে কথা বলবেন। আমার মনে হয় না যে অপছন্দের কিছু আছে, কারণ এখানে পছন্দ সবগুলো গাড়ি অনেক বেশি পছন্দের, ঠিক আছে। তো আশা করি যে বুঝতে পেরেছেন। তো দেখেন অবস্থা একেবারে মনে করেন যে অনেক পরিমাণ কন্টিনিউ আছে। এখানে বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের ব্যাটারি রয়েছে, এই দেখেন বিভিন্ন ধরনের বিভিন্ন ব্র্যান্ডের ব্যাটারি যেগুলো আছে এগুলো এখানে রয়েছে। তো বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন, এটা হচ্ছে চার্জার, চায়না চার্জার যদি কেউ নিতে চান, এই দেখেন বিভিন্ন ব্র্যান্ডের যে ব্যাটারিগুলো রয়েছে একদমই সুশৃঙ্খল, একদম অরিজিনাল ব্যাটারি, ঠিক আছে, একদম অরিজিনাল ব্যাটারি। যদি কেউ ভাই অরিজিনাল ব্যাটারি নিতে চান তাহলে অবশ্যই আমাদের এই তাহমিনা এন্টারপ্রাইজে একবার হলেও ভিজিট করবেন, একবার হলেও ভিজিট করবেন। আমি আশা করি যে আপনারা এখান থেকে অরিজিনাল ব্যাটারি ক্রয় করতে পারবেন, কারণ আমরা কোনো দুই নাম্বার ব্যাটারি ক্রয় বিক্রয় করি না। আর মানুষকে ভোক্তা যেন হয়রানি না হয় সেদিকটা আমাদের সম্পূর্ণ খেয়াল আছে, আমরা খেয়াল রাখি, ঠিক আছে। প্রত্যেকটি ব্যাটারি কিন্তু আপনি এখান থেকে অরিজিনাল পাবেন, অরিজিনাল ব্যাটারি এখান থেকে আপনারা পাবেন, ঠিক আছে। তো সকল প্রকার পার্টস যা আছে আপনি এখান থেকে পাবেন। তো আশা করি যে এই প্রতিষ্ঠানটি অনেক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করছি। আমরা পরবর্তীতে নেক্সট পার্টে আবারও চেষ্টা করবো আপনাদেরকে বিস্তারিত জানানোর জন্য, ঠিক আছে। Welcome back, this is Shahid Rahman.